আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাটিক থ্রি পিসে আপনাদের জন্য মেলা নিয়ে আসছি, ঠিক আছে? একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। ভাই দেখান, আমরা এক এক করে ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। একদম সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস থাকবে, তাই না?
জি
সো চলুন এক এক করে দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো কিন্তু দেখেন চিকেনের কাজ করা। ভাই চিকেনের কাজটা কি ফ্রন্ট সাইডে?
জি, front side back side দুটো।
Front side back side both সাইডেই থাকবে। এই যে আমি একটু দেখাই, একটা একটু ডিটেলসে দেখান। এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, একদম বাটিকের উপরে কাজ করা, আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এই বাটিকগুলো মার্কেটে হাজারের উপরে সেল হয়, ঠিক আছে? ভাইয়ারা কিন্তু আগেই পাইকারি দামে দিচ্ছিল, যেহেতু এটা কাজ করা এবং কাজটা front side back side both সাইডে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু নর্মাল বাটিক নেই এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। ওড়নাটা হচ্ছে কোটা ওড়না এবং হচ্ছে টার্সেল করা। তো এইগুলো কিন্তু প্রাইস অনেক বেশি হয়। ভাই আপনারা এখন অফার প্রাইস কত দিচ্ছেন?
750।
750। আগে তো প্রাইস বেশি ছিল না, এখন অফারে 750 থাকবে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আগে প্রাইস
আগের চেয়ে প্রায় 300-400 টাকা মতো ডিসকাউন্ট থাকছে। এটার কালার গুলো দেখাই, দেখেন খুব সুন্দর সুন্দর কালার হবে। এই যে এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750।
750।
এই যে এটা একটা কালার আছে, সালোয়ারের সাথেই থাকবে, দাম মাত্র 750। এই যে সালোয়ার থাকছে, হাতার কাপড় আর ওড়নাটা থাকবে, প্রাইস সেম 750 টাকা। আচ্ছা নেক্সটটা দেখাই। এই যে এটার মধ্যে তো আরো কালার আছে না?
জি, কালার আছে এটার মধ্যে 2 3 4 5টা কালার আছে।
ওকে, পাঁচটা কালার আমরা দেখাই। এই যেটা একটা আছে খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে, মফ পিঙ্ক কালারের সাথে পিচ কালার কম্বিনেশন আর কি। এই যেটার সাথেও সালোয়ার থাকবে, হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 750।
750,
নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে, এবং সালোয়ারের সাথেই পেয়ে যাবেন, দামটা সেম
750,
750 টাকা। ওকে, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা অনেক বড় ওড়না। আচ্ছা নেক্সট গুলো দেখাই। নেক্সট থাকবে হচ্ছে এইটা অ্যাশ কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার এবং ওড়নাটা আপনার পেয়ে যাবেন, দামটা সেম থাকবে 750।
750।
এবং ওড়নাটা এরকম বড় ওড়না হবে, দামটা সেম 750। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ডিজাইনটার মধ্যেই মানে এই টাইপেরই আরেকটা ডিজাইন আছে।
এটা আরেকটা ডিজাইন
এগুলো সব অফারে থাকছে 750।
750,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইয়াটা, জামাটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে, সালোয়ার থাকবে, হাতার কাপড় থাকবে। সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, হাতার কাপড় আলাদা থাকছে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এগুলো সম্পূর্ণ অফারে চলছে 750। ইউসুফ ফ্যাশন স্টাইলে কিন্তু বাটিকের একটা অফার চলছে কয়েকদিন ধরেই, ঠিক আছে? যত বাটিক আছে ভাড়া কিন্তু সব বাটিকের উপরেই অফার দিচ্ছে। সো ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাবেন না, আগেরগুলো কিন্তু অলরেডি শেষ, সো লেট করলে কিন্তু পাওয়া যাবে না। এটা বেগুনি কালার, এটার সাথেও সালোয়ার না সেম থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750।
একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে 750 টাকা।
এই যে মাত্র 750-এ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুব সুন্দর দেখেন, একই প্রাইস 750 টাকা, সেম সালোয়ার ওড়না দিয়ে 750-এ। সালোয়ার হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দামটা একই মাত্র 750 টাকা। এই যে অনলি 750-এ। নেক্সট ডিজাইন দেখাই। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, এই যে এই কালারটা আর কি, সালোয়ার সাথে পেয়ে যাবেন, দামটা সেম 750-এ। ওড়নাটা বড় ওড়না, মাত্র 750 টাকা, তাই না? অনলি 750-এ। আচ্ছা, আরেকটা কালার থাকবে হচ্ছে রেড কালার। এই যে রেড কালারটা, এটা খুব সুন্দর। এই যে রেড কালারটা, এবং এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা সেম,
হাতার কাপড়
আলাদা, ওড়নাটা বড় ওড়না। এই যে 750। ওকে, নেক্সট গুলো দেখাবো। এগুলো হচ্ছে সব এক পিস দুই পিস করে আছে না?
700।
এগুলো সব 700 টাকা।
জি
আচ্ছা, আমরা একটা দুইটা একটু দেখাই। এই যে এগুলো হচ্ছে সিলভারটিকের ডিজাইন না?
জি
সিলভারটিকের ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটার সাথেই সালোয়ার পাচ্ছেন। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে ভাইয়ারা আপনাদেরকে দিয়ে দিবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা।
700।
আচ্ছা, নেক্সট গুলো একটু দেখাই। ওনাগুলো কোটা ওনা না?
জি কোটা।
আচ্ছা, নেক্সটে দেখাই। নেক্সট এটা একটা আছে, সেম দাম 700 টাকা।
জি 700।
এটা অ্যাশ কালার, সালোনা সেম থাকবে, দাম মাত্র 700 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা শেডের মধ্যে, 700 টাকা।
সেটার ভিতরে
ওকে, নেক্সটে চলে যাই, 700 টাকা। নেক্সট দেখাবো হচ্ছে এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এটা দেখেন, তুলি বাটিকের খুব সুন্দর ডিজাইন দেখেন, অ্যাশ কালার। এই যে সাথে সালোয়ার তো পেয়ে যাবেন, প্রত্যেকটা সালোয়ারই বড় হবে, ঠিক আছে? ওড়নাগুলো সব বড় ওড়না, প্রাইসটা কোটা ওড়না, ঠিক আছে? দাম পড়ছে মাত্র 700।
700।
আচ্ছা, এটার কালার মনে আছে না, একটু কালার গুলো দেখাই।
জি এটা কালার আছে
এই যে রেড কালার, দাম থাকছে 700।
700।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আপনারা। আরো কালার আছে?
না না এটা
আচ্ছা, আর কালার নেই। এটা আরেকটা ডিজাইন, 700 টাকা। এই যে এটা একটা ডিজাইন, তুলি ডিজাইনের মধ্যে, মাঝখানটা তুলি করা আর কি। সালোনার সাথে পাবেন, দামটা মাত্র 700 টাকা। সালোনা তো সেম, অনলি 700, সেম দাম 700 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই।
এটা কালার আছে।
এই যে কালার হবে অনেকগুলা, রেড কালার, অ্যাশ কালার, তারপরে বাসন্তী কালার। এটা হচ্ছে প্রাইস সেম 700।
জি 700।
আর একটা মনে হয় আছে নাকি কালার, না এগুলো কালার, ওই ডিজাইনটা মনে হয় আলাদা না? একটু দেখিয়ে দেন ভাই এই ডিজাইনটা, শুধু বাটিকটা আলাদা।
এটা
না না, ওই যে মাঝখানে অ্যাশটা, হ্যাঁ হ্যাঁ, এটা শুধু ওই যে সাইডের বাটিকটা আলাদা, প্রাইস সেম 700।
এটা
দেন এটা দেখাই, এই যে সেম প্রাইস 700।
700।
হ্যাঁ, চুনরির মধ্যে দু একটা ডিজাইন একটু দেখাই দেন। চুনরিটা খুব সুন্দর এবং হিট ডিজাইন। সো এটার মধ্যেও কালার হবে, এটা একটু শেড চুনরি যেটা, এটা কিন্তু একটা কালার না, হ্যাঁ দুইটা কালার কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার থাকছে, হাতার কাপড় থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700।
এই যে ওড়নাটা বিশাল বড়, অনলি 700 টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর, ওয়াও, সেম প্রাইস 700, তাই না?
জি 700, মাত্র 700,
আচ্ছা, সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না, দাম সেম মাত্র 700 টাকা।
মাত্র 700।
ওকে, দেন এগুলোর প্রত্যেকটার কালার হবে, এই যে এটা একটা কালার, সেম দাম, গ্রিন আর রেড, 700। আচ্ছা, সালোয়ার সেম, সালোয়ার ওড়নাগুলো এরকম শেড করা আছে, হ্যাঁ 700 টাকা, তাই না?
জি 700।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা এরকম একটু দেখিয়ে দিই আমি। এই যে এই চুনরিটা একটু দেখেন ভাইয়া, চুনির মধ্যে কালার, এটা তো ওপেন করেই মনে হয় দেখাইছি, 700।
জি এটা ডিজাইন একটু মানে আলাদা ছিল।
এই যে সেম প্রাইস 700, অ্যাশ, তারপরে এইটা হচ্ছে পিঙ্কের সাথে ব্রাউন, প্রাইস সেম মাত্র 700, অনলি 700 টাকা।
700,
সালোয়ার সেম থাকছে, মাত্র 700 টাকা।
700,
আচ্ছা, নেক্সট আরো আছে, এগুলো সবই 700 টাকা।
700,
এটা মনে হয় সেম 700। দেন এগুলো সব 700।
এগুলো 700,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, 700 টাকা।
700,
এই যেটা একটা আছে 700 টাকা। তারপরে এইটা একটা ডিজাইন আছে মাত্র 700 টাকা। দেন এইটা আছে 700, এটা দেখেন মাত্র 700 টাকায়। এটাও সেম 700, এটাও একই দাম, অনলি 700। সো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইউসুফ ফ্যাশন স্টাইলে।
সবই 700।
এগুলো সব 700-তে পেয়ে যাবেন।
এটা একটু খুললে
এটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু প্যানেল করা, হিউজ কাপড় দেওয়া। এটা সালোয়ার থাকছে, হাতার কাপড়, ওড়নাটা বড় ওড়না, দাম পড়বে মাত্র 700 টাকা, অনলি 700 টাকায়।
700।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ইউসুফ ফ্যাশন স্টাইলে, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।